বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি পার্থ শেখ ও নওবা তানিয়া। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম প্রেমের কোনো বগরণ নেই। নাটকটির নাম প্রেমের কোন কারণ নেই। এ নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা পার্থ শেখ ও আলোচিত অভিনেত্রী নওবা তানিয়া। এ নাটকটি রচনা পরিচালনা করেন রুবেল আনুস। নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।